শুধু শুধু একটা ঝামেলা তৈরি করা। একটা লোক নাই, একশো লোক নামবে কমপক্ষে, খবর নেই। শীতের রাত বসছেন মোমেন শাহী এলাকায়, এই টাইমে মানুষ মাঠে আসা তো কেয়ামতের আলামত। হ্যাঁ, তারা খাইয়ে লইয়া রাত্র নয়টা দশটায় আসবে, ফজর পরে যাবে। এই সমস্ত অঞ্চলের এই অভ্যাস। আলহামদুলিল্লাহ পরিবর্তন এসেছে, পরিবর্তন আসা দরকার। তবে আগে আসছেন, আগে যাইয়েন না। অন্তরকে এভাবে তৈরি করবেন যে আসবো আগে, যাবো সবার, মসজিদেও যাবেন আগে, আসবেন শেষে। আজকে হ্যাঁ বেগালারা নেমে যাও, তোমরা এক জায়গায় কেন? বারবার বললাম চতুর্দিক থেকে নামার জন্য। আমি এটা বলছি না, আমাকে যখন বললো যে অনেক জায়গায় আমার অর্ডার দেয়, কাজের বেলায় নাই, বলার সাথে সাথে চারদিক থেকে নামবে না, চারজন ছেলে এখানে আর খবর নেই, এখানে একশো লোক লাগবে, খবর নেই। আন্দাজে একজনের লয়ে তো টাকা লয়ে বাড়ি যাবে। হচ্ছে তো অনেক মাহফিল এগুলো হয়, এজন্য আমি এই দায়িত্ব নিতেই চাই। শুধু শুধু একটা ঝামেলা তৈরি করা। একটা লোক নাই, একশো লোক নামবে কমপক্ষে, খবর নেই। কেউ খালি ফিরাবেন না, সবাই দিবেন। দান করলে হায়াত বাড়ে, তাড়াতাড়ি মরতে চাইলে দিবেন না, আর হায়াত বাড়াতে চাইলে বেশি দিয়েন। দান করলে মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। গজবে পড়তে চাইলে দান করার দরকার নাই, আর মুসিবত থেকে বাঁচতে চাইলে দান করেন। ব্যাগওয়ালারা দ্রুত হাঁটো, ব্যাগে ব্যাগে দিয়ে অন্যদেরকে দিয়েন না। নেক্সুরাতে বহুত ঝামেলা।
এ অন্যরা দাঁড়াবেন না, অন্যরা দাঁড়াইলে যারা বসে আছেন তাদেরকে বসাই দিবেন। আমি বলছি না কথা হবে না, কথা বলেন কেন? হাতে কাজ করবেন, কথা বলেন কেন? কালেকশন কমপ্লিট করে টাকাগুলো দু চার জনের টাকা একজনের কাছে জমা দিবেন, উনি স্টেজের এক পাশে জমা দিবেন। সকলের স্টেজে আসার দরকার নেই। দ্রুত হাঁটেন, ব্যাগ রুমালওয়ালারা দ্রুত হাঁটেন, যারা দিবেন হাতে হাতে বের করেন।